আমি নিয়ে নিলাম এক বাটি আটা। তো সেই আটাটাকে আমি সুন্দর করে হাত দিয়ে মেখে নিচ্ছি। তো তোমরা দেখতেই পাচ্ছ একটু একটু করে জল দিচ্ছি, আর এর মধ্যে দিয়ে দিয়েছিলাম সামান্য একটু নুন। তো বন্ধুরা দেখো, সকাল হলেই মায়েদের চিন্তা হয়ে যায় বাচ্চাদের স্কুলে টিফিন কী দেওয়া হবে। কারণ আগেকার দিনে যেটা হতো, আমরা কিন্তু একটু বিস্কুট, মুড়ি, আলু ভাজা এগুলো দিয়ে দিন কাটিয়ে দিতাম। কিন্তু এখন সেটা নয়, এখন প্রতিদিন বাচ্চাদেরকে এক এক নতুন নতুন রকমের টিফিন দিতে হয়। তো দেখো, সেই জন্যে আজ আমি তোমাদের সঙ্গে দুটো টিফিন রেসিপি শেয়ার করছি। তো প্রথম যেটা হচ্ছে সেটা হচ্ছে আমি আটাটাকে মেখে নিয়ে এখানে দেখো আলু কুচি, টমেটো কুচি, গাজর কুচি আর একটু মটরশুঁটি আমি মানে একটা কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তার মধ্যে পাঁচ ফোড়ন দিয়ে আমি তার মধ্যে নুন, হলুদ, পরিমাণ মতো একটু জিরের গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে সামান্য একটু জল দিয়ে ঢাকা দিয়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছ এটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার আমি কি করবো, এগুলোকে একটা ছোটো চামচের সাহায্যে পুরো মানে যেরকম আমরা আলু মেখে নিই তো সেভাবে মেখে নিচ্ছি। তারপরে আমি দিয়ে দিলাম একটু ধনেপাতা কুচি। তো এবার গ্যাসের ফ্লেমটাকে পুরো বন্ধ করে দিয়েছি ওটা ঠান্ডা হওয়ার জন্যে। আর এদিকে যে আটাটাকে আমি মেখে ঢেকে রেখেছিলাম তো সেই আটাটাকে আমি দেখো সুন্দর করে আর একবার মেখে লেচি কেটে নিচ্ছি। তো এবার আমি নিয়ে নেবো সুন্দর করে বেলে, যেরকম আমরা রুটি বেলে নিই, কিন্তু যতটা পাতলা করা যাবে ততটাই কিন্তু সুন্দর হবে জিনিসটা। তো দেখো এটা আমি একদম পাতলা করে বেলে নিচ্ছি। তো দেখতে পাচ্ছ কিভাবে বেলে নিচ্ছি, তোমরা কিন্তু সেমভাবেই বেলে নেবে। এরপরে যে তরকারিটা আমি রেডি করে রেখেছি তো সেটাকে একটা চামচের সাহায্যে সুন্দর করে চারিদিকে রুটির ভেতরে ছড়িয়ে দেবো। এবার তোমরা হয়তো ভাবছো কাঁচা আটার মধ্যে তরকারি দিয়ে কি করছে, তো বন্ধুরা সেই জন্যই তো তোমাদের বললাম যে ভিডিওটা দেখতে থাকো। তো এভাবে দেখো এবার আমি একটা রোল তৈরি করে নিলাম। এবার চাকুর সাহায্যে সুন্দর করে পিস পিস করে ছোট ছোট কেটে নিচ্ছি। তো দেখতে পাচ্ছ এভাবে কিন্তু আমি দুটো রুটি সেমভাবেই রেডি করে নিয়েছি। তো তারপরে এখানে একটা বাটিতে 2 চামচ বেসন, তার মধ্যে একটু কালো জিরে, একটু সামান্য একটু লবণ আর একটু হলুদ গুঁড়ো দিয়ে সুন্দর একটা পাতলা ব্যাটার রেডি করে নিয়েছি। আর এইদিকে কড়াইয়ে বসিয়ে দিয়েছি তেল গরম হতে। তো সেই ব্যাটারের মধ্যে এক একটা করে টুকরো এভাবে দিয়ে ডুবিয়ে নিয়ে এপিট ওপিট ভালো করে ডুবিয়ে নিয়ে তুমি দেখতে পাচ্ছ এপিট ওপিট ভালো করে তেলে একদম গরম তেলে সুন্দর করে ভেজে একদম রেডি হয়ে গেল সকালে দারুণ একটা টিফিন। আর তোমরা জানো এই টিফিনটা আমার মেয়ে খেয়ে, মেয়ে তো আবার বায়না শুরু হয়ে গেছে, নেক্সট দিন আবার আমাকে এটাই করে দিতে হবে। তো আমি ভাবলাম একই তো রোজ রোজ করে দেওয়া যাবে না। তো দেখো কত সুন্দর করে আমি এটা রেডি করে নিলাম, ফাইনালি রেডি হয়ে গেল। তোমরা চাইলে এটা কিন্তু সকালে ব্রেকফাস্টে চায়ের সঙ্গেও খেতে পারো। তো এবার হচ্ছে মেয়ের টিফিন বক্স আমি রেডি করে দেবো। আর আমি কি করি জানো, মেয়েকে টিফিন বক্সে এরকম খাবার তো রেডি করেই দিই, আমি সবসময় নিজে ঘরে তৈরি করে খাবার দিই। আর তার সঙ্গে সঙ্গে চেষ্টা করি প্রতিদিন কিছুটা ফল ওকে টিফিনে দিয়ে দেওয়ার জন্যে। তো দেখতে পাচ্ছ আমি টিফিনটা দিয়ে দিচ্ছি।
এভাবে গুছিয়ে দিলাম। আর এরকম টিফিন হলে আমার মেয়ের কিন্তু আর কিচ্ছু লাগে না। এর সঙ্গে দিয়ে দিয়েছিলাম একটা পেয়ারি, মানে পেয়ারা আমি কেটে রেখেছিলাম, তো সে কাটা পেয়ারাটাকে রেডি করে দিয়ে দিয়েছিলাম। তো দেখতে পেয়েছো কত সুন্দর মুচমুচে আর কত সুন্দর হয়েছে এটা। তো এটা ছিল একটা দারুণ রেসিপি, আর যেটা আমি আমার মেয়ের জন্য রেডি করে মেয়েকে স্কুলে দিয়ে দিয়েছিলাম। আর দ্বিতীয় যে রেসিপিটা আমি করেছিলাম, তোমাদের কেমন লাগছে আমার রেসিপিগুলো অবশ্যই কিন্তু জানিও। দ্বিতীয় রেসিপিটা হচ্ছে, দেখো দুটো রুটি দিয়ে আমি এটা তৈরি করেছিলাম, মেয়ে স্কুলে চলে গেছে। আর সেকেন্ড যেটা আমি করেছি সেটা হচ্ছে ওই যে দুটো লেচি চারটে হয়েছিল, দুটো দিয়ে ওটা ওই খাবারটা করলাম। আর দুটো দিয়ে যেটা করব সেটা হচ্ছে প্রথমে আমি একটা লেচি সুন্দর করে আবার রুটির মতো বেলে নিচ্ছি। দেখো তোমরাও কিন্তু সেমভাবেই বেলে নেবে। আর কি বলতো, এখনকার বাচ্চাদের স্কুলে যেটা যে প্যাকেটের খাবার, মানে দোকানের কেনা প্যাকেটের খাবার একদমই অ্যালাউ করে না, যার জন্যেই কিন্তু আমাকে আরও এরকম টিফিনের মানে করে দিতে হয়। আর আমি কিন্তু বরাবরই মেয়ে যবে থেকে স্কুলে যায় আমি চেষ্টা করি নিজে হাতে টিফিনটা করে দেওয়ার। আমি খুব কম বাইরের খাবার ওকে দিই, ম্যাক্সিমাম দিনই আমি ওর সকালে সন্ধ্যের খাবারটা আমি নিজেই ঘরে করি। তো দেখো এইভাবে কিন্তু বেলে নিচ্ছি, একটু একটু করে গুঁড়ো আটা দিয়ে দিয়ে আমি এটাকে সুন্দর করে বেলে নেব। আর তোমরা যদি কেউ আটা খেতে পছন্দ না করো তাহলে কিন্তু তোমরা ময়দাও দিতে পারো, ঠিক আছে? এটাই কিন্তু ময়দা দিয়েও করতে পারো। তো দেখো একইভাবে কিন্তু আমি বেলে নিচ্ছি। তো এর মাঝে একটা কথা না বললেই নয়, যেটা হচ্ছে যেসব পুরনো বন্ধুরা সব সময় আমার ভিডিও দেখো, আমাকে এত এত ভালোবাসা দিচ্ছ, তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্যে। আর যারা একদম নতুন আজ প্রথম আমার ভিডিও দেখছো, যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে পাশে থেকো। তো দেখো এরপরে আমি একটা নিয়ে নিয়েছি ছোট্ট স্টিলের বাটি। তো তার মধ্যে বেশ কিছুটা তেল দিয়ে বাটিটার গায়ে ভালো করে এইভাবে তেলটা মেখে নিলাম। এবার কি করব, বেলে রাখা যে রুটিটা সেটাকে আমি ওই বাটিটার মধ্যে বসিয়ে দেব। তো এই দেখো এবার আমি এটাকে সুন্দর করে মাঝ বরাবর একদম বাটিটার মধ্যে বসিয়ে দিলাম। কত সুন্দর লাগছে না দেখতে? তো এভাবে আমি দিতে যাচ্ছিলাম, দেখলাম না একদমই ঢুকে যাবে, তাহলে হবে না ভালো, যার জন্য আমি এইভাবে দিয়ে দিয়েছি। এবার কি করব, এর ওপরে আমি নিয়ে নেব একটা ডিম ফাটিয়ে, একটা গোটা ডিম আমি ফাটিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা আগে থেকে আমি রেডি করে নিয়েছিলাম পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি আর একটু টমেটো কুচি। দেখো একটা সাইড দিয়ে মনে হচ্ছে ঢুকে যাবে, তো আমি সেটাকে একটু উঁচু করে এই যে উঁচু করে দিলাম যাতে এটা ভেতরের দিকে ঢুকে না যায়। এভাবে লাগিয়ে দিলাম, তাহলে কোনোভাবে এটা ঢুকে যাবে না।
কি সুন্দর লাগছে না দেখতে? তো এবার আমি এর উপরে দিয়ে দেবো সামান্য একটু লবণ। এবার লবণ দিয়ে দেওয়ার পর এর উপর আমি একটু দিয়ে দেব জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটা দেওয়ার পরে আমি একটা ছোট্ট চামচ নিয়ে নিয়েছি, যেই চামচটা দিয়ে আমি হালকা করে একটু এগুলোকে মিক্স করে দেব। তো এবার আমি এই সুন্দর করে এটাকে মিক্স করে দিলাম, যাতে নুনটা চারিদিকে সুন্দর ভালোভাবে মিশে যায়। আলতোভাবেই দিলাম যাতে কোনোভাবে নিচের দিকটা ফুটো না হয়ে যায়, তাহলে আবার সমস্যা হয়ে যাবে। তো এবার কি করব, আরও একটা লেচি যেটা ছিল সেটাকেও সুন্দর করে বেলে নিচ্ছি। তো বেলে নিয়ে একইভাবেই কিন্তু বেলে নিতে হবে অল্প অল্প আটা দিয়ে। তো এই যে একটু একটু করে বেলে নিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। আমিও কিন্তু সেম, মানে এর আগে রুটিটা যতটা বড় ছিল সেম ততটা বড়ই করে নেব। তো দেখো এটা কিন্তু ফাইনালি হয়ে গেছে। এবার আমি কি করব, যে বাটিটার ওপরে ডিমটা দিয়ে রেডি করে রেখেছিলাম, তো সেটাকে এই রুটিটা দিয়ে আমি ঢাকা দিয়ে দেব। এই যে এভাবে এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে সাইডটা সুন্দর করে যে এভাবে কেটে নিচ্ছি, তাহলে এটা একদম লেগে গেল, মানে দুটো মানে মুখটা আর কি, দুটো রুটির মুখটা সুন্দরভাবে এবার লেগে যাবে। তো যে তেলে আমি ওই পকোড়াগুলো রেডি করেছিলাম এর আগের ওই রেসিপিটা, তো সেই তেলই কিছুটা ছিল, ওই তেলটা আমি আবার গরম হতে বসিয়ে দিয়েছি। কত সুন্দর হয়েছে। এই যে এটা এবার আমি রেখে দিচ্ছি সাইডে। আর ওই তেলটায় যেহেতু এর আগের পকোড়াগুলো ভেজেছিলাম, তো একটু একটু রয়েছে, বুঝতে পারছো। এবার আমি বাটিটা ধরেই আমি ওর মধ্যে ঢুকিয়ে দিয়েছি, মানে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। তারপরে এই যে রেডি হয়ে গেছে পকোড়া। কেমন লাগলো জানি।